শহরের কোলাহল থেকে একটু শান্তপ্রিয়, নিরিবিলি, নির্জনের দিকে একটা বাগান বাড়ি বা বাংলো বাড়ি আপনি চাইছেন, তাহলে আজকে সেই শান্তপ্রিয় জায়গার মধ্যে একটা বাংলো বাড়ি, অসাধারণ একটা বাংলো বাড়ি আপনাদেরকে দেখাবো। টোটাল এরিয়া আছে 131 কাঠা জমির মধ্যে বিভিন্ন ফল ফুলের গাছ দিয়ে ভরানো একটা বাংলো বাড়ি। টোটাল এরিয়া পাঁচিল দিয়ে কমপ্লিট করা আছে। এইটা হচ্ছে মেন গেট, সামনে নিজের এটা রাস্তা আছে, এটা কংক্রিট ঢালাই করা আছে। পাশে আরও একটা গেট আছে, সেটাও দেখাবো, ওটা পার্কিংয়ের জন্য করা আছে। টোটাল এখানে আপনার খেলার মাঠ আছে দুটো, দুখানা পুকুর আছে, নারকোল গাছ, সুপারি গাছ, দারচিনি গাছ, এরকম বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। পাশে নার্সারি আছে, সেখানে কিছু বিভিন্ন ধরনের নার্সারিতে গাছ এখানে তৈরি হয়, সেই গাছ আবার মার্কেটিংয়ে চলেও যায়। এখানে একটা ভালো ইনকাম আছে। পিকনিক স্পট হিসাবে এটা যদি ভাড়া দেন, সেখানে একটা ইনকাম পাচ্ছেন। দিদি নাম্বার ওয়ানে এখানে শুটিং হয়েছিল, বিভিন্ন সিরিয়ালে শুটিং হয়েছে। তো এখানে বিভিন্ন ধরনের শুটিং বা পিকনিক হিসাবে যদি এখানে ভাড়া হয়, তাহলে একটা ইনকাম চলে আসবে। যদি এই প্রপার্টিটা কেউ কেনেন, তাহলে একটা ইনকাম কিন্তু এখানে আছেই। শুধু শুধু বাগান বাড়িটা পড়ে থাকবে না, আপনি চাইলে এখানে ইনকাম করতে পারবেন। এতটা গোছানো, সাজানো গোছানো একটা বাগান বাড়ি আছে। চলুন তাহলে পুরো এরিয়াটা দেখা যাক। আগে আপনাদের ঘরের ভেতরটা দেখিয়ে দিই। সাজানো গোছানো একটা বাড়ি। এখানে যেটা দেখছেন আপনি, একটা প্রোগ্রাম পারপাস, একটা স্টেজের বিভিন্ন একটা উৎসবের জন্য করে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন। চলুন ভেতরটা দেখে নিই আমরা তাহলে। টোটাল রুমের সাইজ বা রুম সবটা দেখে দিচ্ছি। প্রথমে ঢুকেই আমরা একটা লিভিং কাম ডাইনিং আমরা দেখছি। 24 বাই 50 সাইজের বিগ মাপের একটা লিভিং কাম ডাইনিং একটা আছে। সোফার সেট সব কিছু থাকার পরেও এতটা স্পেস ফাঁকা আছে। সঙ্গে একটা ঠাকুরের ঘর আছে, যথেষ্ট বড় ঠাকুরের ঘরটা। পাশেই ফার্স্ট বেডরুম, 16 বাই 14 সাইজের একটা বেডরুম, দুটো উইন্ডো আছে, সঙ্গে আপনার অ্যাটাচ টয়লেট আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। ঘরটা একটু ভালো করে ভেতর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন। টয়লেটের পোর্শনটা দেখুন। এখানে আপনার ওয়াশরুম প্লাস এখানে আপনার টোটাল কমপ্লিট করা রয়েছে। আপনারা আপনাদের মধ্যে চাইলে সেটাকে ইউটিলাইজ করে নিতে পারবেন এই টোটাল জমিটার মধ্যেই।
এটা লোন অ্যাভেলেবেল একটা প্রপার্টি, কেউ চাইলে এটা আপনারা লোন নিয়েও নিতে পারবেন। প্রপার্টির অল পেপার ক্লিয়ার আছে। এই প্রপার্টিটা টোটাল দাম আছে 4 কোটি 50 লক্ষ টাকা দাম। পাশে একটা উইন্ডো ছিল গ্লাস দিয়ে করা, ওটা বাইরের পোর্শনে দেখাবো। এটা লিভিং কাম ডাইনিং, যথেষ্ট বড় একটা প্রপার্টি, গোছানো সুন্দরভাবে রেডি টু মুভ একটা বাংলো বাড়ি। এরকম রেডি টু মুভ বাংলো বাড়ি সচরাচর পাওয়া যায় না, তো এটা আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে। কলকাতার কাছে বেহালাতে এই প্রপার্টিটি আছে। আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে দেখার জন্য করে, পছন্দ হলে অন টেবিলে বসবেন, কিছু 19-20 তখন সেটা করা যাবে, টেবিলে বসেই সেটা কথা হবে। আগে আপনারা দেখুন, আশা করি পছন্দ হবে এই প্রপার্টিটা। খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে সাজানো গোছানো। চলুন সেকেন্ড বেডরুমটা দেখে নিই। সেকেন্ড বেডরুমটা এখানে আছে আপনার 24 বাই 18 সাইজের একটা বিগ মাপের আরও একটা বেডরুম আছে। দুটো উইন্ডো, উপরে আপনার গ্লাসের কাজ করা আছে। সূর্যের আলো ওখানে আসছে, আপনি দেখতেই পেয়েছেন। সূর্যের আলো আসবে শীতের সময়, সূর্যের আলো সকালে একটা সূর্যের আলো এসে পড়বে ঘরের মধ্যে, দেখা যাচ্ছে এখানে। যেহেতু প্রপার্টিটা অনেক বড়, সেহেতু একটু সময় লাগছে পুরো সম্পূর্ণ ভিডিওটা হতে। এইটা হচ্ছে আপনার ব্যালকনি। সকালে আপনারা বসে এখানে একটা টাইম এখানে পাস করতে পারবেন। চারিদিকটা দেখুন সবুজ, চারিদিকে গাছপালা ভর্তি। বিকালেও আপনারা এখানে বসতে পারেন। খুব সুন্দর একটা গোছানো আছে ব্যালকনিটা, অনেকটাই বড় ব্যালকনি এটা। দেখুন কতটা বড় একটা ব্যালকনি, চারিদিক কমপ্লিট করা আছে। চারিদিকে গাছ আর গাছ, বিভিন্ন ফল ফুলের গাছ ভরা। সুপুরি গাছ তো অনেক আছে, নারকোল গাছ তো অনেক আছে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন, সেটা কিছু বলার লাগছে না। অনেক কিছু রয়েছে এখানে। চলুন তাহলে আবার টোটালটা ঘুরে দেখিয়ে দিই, ভেতরে আরও রুমগুলো বা কিচেনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রপার্টিটি আছে বেহালাতে। এখান থেকে আপনার মেন রোড, বাস স্ট্যান্ড, বাজার সবটাই কাছে আছে। এই প্রপার্টি থেকে সবটাই কাছে আছে। আপনাদের যাতায়াতের ব্যবস্থা খুবই সুন্দরভাবে আছে, খুব ভালো একটা পরিবেশের মধ্যেই। আরও একটা বেডরুম, 18 বাই 20 সাইজের বড় মাপের একটা বেডরুম আছে। দেখুন পুরো কাজ কমপ্লিট করা।
দেখুন, এই প্রপার্টিতে আপনি লোন নিয়েও নিতে পারবেন। যদি মনে হয় কেউ একজন নিতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা দুজনেও নিতে পারবেন, এই অপশানটুকুও আছে। তাহলে একদিকে বাংলো থাকছে, একদিকে খালি জমিটাও থাকছে। আর যদি একজনে নেন তো খুব ভালো। সব কিছু গোছানো আছে, সাজানো আছে, শুধু আপনারা নেবেন আর এখানে এটা ব্যবহার করতে শুরু করবেন। বা আজকের নিলে পরের দিন থেকে আপনি চাইলে এটা কিন্তু একটা ইনকামের জায়গায় করতে পারবেন, সেই অপশান আছে। এই রুমের সাথে একটা টয়লেট আছে, অ্যাটাচ টয়লেট, ওয়াশরুম এটা আছে। এই হলো কিচেন, কিচেনটা রেডি আছে, মডিউলার করা আছে এখানে আপনার। তারপরেও যদি আপনারা মনে করেন যে আপনাদের মতো করে সাজাবেন তো সাজিয়ে নিতে পারেন। কিচেনের পোর্শনটা দেখানো হয়ে গেছে, লিভিং কাম ডাইনিং, রুমের সাইজ, রুম সবটাই দেখিয়ে দিয়েছি। দেখুন, খুব বড় একটা প্রপার্টি, যেমন সাজানো তেমন সুন্দর, যেমন সুন্দর তেমন সাজানো, পুরো গোছানো একটা প্রপার্টি আছে। তাহলে এবারে বাইরের পোর্শনটা দেখতে যাব। এগুলো তো দেখিয়ে দিলাম ঘরের ভেতর থেকে, বাইরে যে নার্সারি আছে, পুকুর আছে, খেলার মাঠ আছে, সেগুলো সব দেখাবো গিয়ে এখন। প্রপার্টিটার দাম, টোটাল দাম আছে 4 কোটি 50 লক্ষ টাকা। এটা হচ্ছে আস্কিং প্রাইস। আপনাদের পছন্দ হলে আপনারা অন টেবিলে বসুন, কথা বলুন, কম বেশি হবে। এই যে পোর্শনটা যেটা দেখাচ্ছি আরও একবার, একটা প্রোগ্রাম পারপাসে এখানে কিন্তু এটা করতে পারবেন। যে প্রোগ্রাম বলতে আপনার কোনো একটা অনুষ্ঠান, যেটা হচ্ছে আপনার কোনো সিঙ্গার সিঙ্গিংয়ের জন্য করে বা কোনো কিছু এখানে একটা থাকলো, স্টেজ করলেন, সেটা করতে পারবেন এখানে। বাংলো কিন্তু অনেক ধরনের বাংলো দেখা যায়, তো আজকের কিন্তু এটা একটা অন্য এক ধরনের বাংলো বাড়ি। যেমন জমির পরিমাণ বেশি, তেমন এখানে গাছপালার পরিমাণও বেশি। এখানে আপনি চাইলে আরও কিছু আপনার মতো করে করতে পারবেন। আর কার পার্কিংয়ের জন্য এখানে 12 থেকে 15খানা কার পার্কিং এখানে করতে পারবেন, সে অপশানও আছে। টোটাল এখানে জমি আছে 131 কাঠা জমি, দাম আছে 4.5 কোটি টাকা দাম। সাজানো গোছানো একটা বাংলো বাড়ি আপনাদের সামনে দেখানো হচ্ছে। Loan available property, all paper clear. এটা হচ্ছে কলকাতার একদম কাছেই বেহালাতে এই প্রপার্টিটি আছে। আপনারা যোগাযোগ করুন আমাদের সাথে।
দাম নিয়ে অন টেবিলে কথা হবে, কিছু কম বেশি আমরা ওখানে করব, ঠিক আছে? আপনারা দেখুন, কম বেশি আপনাদের সাথে অবশ্যই করা হবে, আপনারা আগে পছন্দ করুন। যেহেতু প্রপার্টিটা অনেক বড়, তো ভিডিওটা একটু সময় লাগছে সম্পূর্ণ দেখাতে গিয়ে। এখান থেকে বাজার কাছে, বাস স্ট্যান্ড কাছে, রেলওয়ে স্টেশনও কাছে। খুব সুন্দর সাজানো গোছানো বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ রয়েছে এখানে। আর যে পুকুরগুলো আছে, এই হচ্ছে খেলার মাঠ। এখানে আপনারা আপনাদের মতো করে ইউটিলাইজ এই মাঠটায় করে নিতেও পারবেন। এখানে কিন্তু দুটো খেলার মাঠ আছে। এখানে একটা খেলার মাঠ অনেকটা বড় আছে, পাশে আরও একটা আছে, দুটো খেলার মাঠ আছে। চারিদিকটাই কিন্তু গাছ আর গাছ, গাছ আর গাছ। দেখুন সুপুরি গাছ, নারকোল গাছ, এইগুলো তো বড় বড় গাছ, বেশি চোখে পড়ছে এটা। আরও ছোট ছোট গাছ আছে এখানে, বিভিন্ন ফলের গাছ, বিভিন্ন ফুলের গাছ আছে এখানে। আপনাদের কাছে কোনো প্রপার্টি থাকলে সেই প্রপার্টিটা আমাদেরকে জানান বিক্রির জন্য করে, বা যদি আপনারা কিনতে চান সেরকম হলেও আমাদের জানান, কোথায় লাগবে সেটা আমাদেরকে বলুন। আমরা আপনাদের সাধ্যের মধ্যে চেষ্টা করব সেরকম ধরনের প্রপার্টি আপনাদের সামনে আনার জন্য করে। এই হলো নার্সারিটা, দেখুন বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। এই গাছ কিন্তু মার্কেটিংয়ে যায়, এখান থেকে বিক্রি হয় কিছু গাছ, এখান থেকে একটা ইনকাম আসছে। টোটাল এই নার্সারিতে বিভিন্ন ধরনের গাছ এখানে, বিভিন্ন ধরনের গাছ এখানে সব তৈরি হয়। এখন ডালিয়ার সিজন, ডালিয়া হয়েছে, এখানে সব কিছু আরও গাছ আছে, সেগুলো দেখাচ্ছি। দেখুন চারিদিকটায় আপনার সব এখানে নার্সারি করা, এখান থেকে সব রেডি হয় গাছে সার দেওয়ার জন্য, সেই সার মাটি সব এখানে রেডি রাখা আছে। পাশে এই যে বড় একটা পুকুর, এটাকে আপনি চাইলে কিন্তু আপনাদের মতো করে আপনারা কিন্তু সুইমিং পুল চাইলে এটা বাঁধিয়ে করতে পারেন, অনেকটা বড় কিন্তু তাহলে এটা সুইমিং পুল হয়ে যাবে। যদি আপনারা এটা আপনাদের মতো করে ইউটিলাইজ করেন তাহলে কিন্তু এটা হয়ে যাবে একটা বড় মাপের একটা সুইমিং পুল। চারিদিকে গাছ, যেখানেই তাকাবেন সেখানেই গাছ, সবুজ আর সবুজ, চারিদিকটায় সবুজ। দেখুন এখানে আরও একটা মাঠ, পাশেই যে নার্সারি আর একটা রয়েছে। এখানে পাম গাছ, বিভিন্ন বিভিন্ন ধরনের আরও গাছ রয়েছে। সব গাছগুলো আপনাদের কম বেশি দেখানো হচ্ছে। এই যে বড় পুকুর আছে, এই পুকুরটা আপনার চাইলে কিন্তু চারিদিকে বাঁধিয়ে দিয়ে এটা কিন্তু সুইমিং পুল কিন্তু করে দিতে পারেন, অনেকটা বড়। আবার এখানে স্যালো আছে, তার মাধ্যমে জল নিয়ে গাছে দেওয়ার ব্যবস্থাও রয়েছে, স্যালোটা আছে ওপাশে।
বসার জন্য প্লেস এখানে সব রেডি করা আছে। এই যে জায়গাটা দেখছেন, এখানে আপনি পার্কিং করতে পারবেন। 12 থেকে 15খানা গাড়ির পার্কিং এখানটা করতে পারবেন। ওই যে গেটটা দেখালাম। আর এই আরেকটা মাঠ। টোটাল প্রপার্টিটা অসাধারণ, খুব সুন্দর পরিবেশের মধ্যে সাজানো গোছানো একটা রেডি টু মুভ একটা বাংলো বাড়ি। আপনি না দেখলে আপনার মন, মানে কি বলবো, আপনি কাছে গিয়ে না দেখলে আপনি বুঝতে পারবেন যে কতটা বড় বা কী সাইজের বা কী ধরনের এটা আছে। আমার তো খুব ভালো লেগেছে এই প্রপার্টিটা, আশা করি আপনাদেরও ভালো লাগবে। একবার দেখে নিন, খুব সুন্দর প্রপার্টি। নিন না নিন পরের কথা, একবার দেখে নিন জিনিসটা। এতটা সুন্দর গোছানো বাংলো বাড়ি খুব কম দেখা যায় সচরাচর। এতটা বড় বাংলো বাড়ি, এতটা জমির উপরে বাংলো বাড়ি খুব কম দেখা যায়। এইভাবে মেনটেন করা, ওয়েল মেনটেন করা, দেখুন খুব সুন্দর গুছিয়ে এখানে রাখা আছে। প্রপার্টিটা অসাধারণ। কলকাতার কাছে বেহালাতে এই প্রপার্টিটা আছে। টোটাল 131 কাঠা জমির উপরে। টোটাল দাম আছে আপনার 4 কোটি 50 লক্ষ টাকা দাম। Loan available property.